হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকে হচ্ছে নিয়ে আসছি মুরগি সুস্থ থাকার জন্য একটি অল্প টাকায় একটি কার্যকরী ওষুধ। তো এই যে সূত্রটি দেখতে পাচ্ছেন, এটা আমরা সকলেই চিনে থাকি, এটা হচ্ছে নাপা। তো আসলে নাপা ট্যাবলেট থেকে নাপা সিরাপটাই কার্যকর বেশি। তো আসলে আমাদের হাতের নাগালে যে কোনো ফার্মেসিতে এগুলো পাওয়া যায়। আর মুরগির জন্য এটা খুব কার্যকরী। আর কিভাবে খাওয়াতে হবে, কখন খাওয়াতে হবে, সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আছে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেন, অল বেল আইকনে ক্লিক করেন, তাহলে আরও উপকারী ভিডিও আপনাদের সামনে সর্বপ্রথম চলে আসবে। যারা ফেসবুক থেকে দেখতেছেন, লাইক শেয়ার করে দেন, তাহলে আপনাদের সামনেও আমার এই উপকারী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সহজেই। তো আসলে নাপা ট্যাবলেটটা খাওয়ার মূলত কারণ হচ্ছে মুরগিগুলো মাঝে মধ্যে জিমায় বা ঠান্ডা লেগে যায়, জ্বর, সেম মানুষের মতো এইগুলোরও একটা রক্ত মাংস করা, এগুলোরও রোগবালাই হয় সেম। তো খাওয়ার পরিমাণ হচ্ছে একটা ট্যাবলেট 1 লিটার পানির মধ্যে পাউডার করে, সাথে একটা ন্যানো মেশিন দিয়ে পাউডার করে, দোনোটাই একসাথে পাউডার করবেন, পেশে নেবেন, দিয়ে পানির মধ্যে মিক্স করে পানি দিয়ে দিবেন, বাস ওই পানিটা খাইলেই হবে। কিন্তু এটার লিমিট হচ্ছে 8 ঘন্টা। 8 ঘন্টার বেশি খাওয়াবেন, রাখবেন না পানিটা। 8 ঘন্টার পরে পানি যাই থাক ফেলে দিবেন। তো আর সিরাপটায় বলা হচ্ছে এক মুখা পানি 1 লিটার পানি, এক মুখা ওষুধ 1 লিটার পানি সিরাপটা। তো সিরাপটাই খাওয়ানোর চেষ্টা করবেন। 20 থেকে 25 টাকা বা 30 টাকা, তো এর মধ্যেই পেয়ে যাবেন নাপা সিরাপ, খুব কার্যকারী। তো এই ওষুধটা আসলে আপনারা যখন আইনা খুলবেন, খোলার পরে এটা আপনারা 30 থেকে 35 দিন এটা ব্যবহারযোগ্য থাকে, তারপর ফেলে দিবেন। 30-35 দিন সিরাপটা খোলার পরে ব্যবহার করা যায়। আর যদি মুরগি অসুস্থ থাকে তাহলে প্রতিদিন দুই বেলা দিবেন, দুই বেলা না এক বেলা বাস, কারণ 8 ঘন্টা রাখবেন পানিটা, বাস এটাই কথা। 8 ঘন্টা রাখবেন, ওটা 3 দিন দিবেন। আর মুরগি যদি সুস্থ থাকে তাহলে 10 থেকে 15 দিন পর পরেই 3বার খাওয়াই দিবেন, বাস মুরগা সুস্থ হয়ে গেল, আর কোনো ঝামেলা। মুরগি খাদ্য খাবে, মুরগির গ্রোথ ঠিক থাকবে, রোগবালাই আসবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মুরগির সম্পূর্ণ সমস্যার সমাধান হয়ে যাবে। তো অল্প টাকাতে মাত্র 20 টাকায় আপনার সকল মুরগি সুস্থ।
মাত্র ২০ টাকা সকল মুরগি সুস্থ, এটাই আপনাদের সবচেয়ে ঘরোয়া উপায়। আসলে আমরা মুরগি পালন করি, মুরগির চিকিৎসা সম্পর্কে জানি না, বাস পালনে করে যাচ্ছি। একটি মুরগি রোগবালাই হলে সাথে সাথে আরও কয়েকটা মুরগাই মারা যাচ্ছে। তো এগুলো আসলে আমাদের খুব খেয়াল রাখতে হবে, দেখতে হবে কখন কি আসলে খাদ্যের মধ্যেই আমাদের অনেক ওষুধ মুরগা পেয়ে থাকে। তো খাদ্যের মধ্যে পেয়ে থাকে বলতে এরকম যে খাদ্যগুলা সব খাদ্যই আপনারা নিয়মিত খাওয়াবেন, দেওয়ার চেষ্টা করবেন। আর এইভাবে যদি ছেড়ে পালেন তাহলে এত কিছুর প্রয়োজন নয়, বাস 10 থেকে 15 দিন পর পর, তখন তো আর পানির মধ্যে দিলে মুরগিটা খাবে না। তখন আপনারা কী করবেন, মুরগিটা যখন সকালবেলা ভোরবেলা মুরগিটা ছাড়বেন ঘর থেকে, তখন ওইটা অবশ্যই প্রত্যেকটারে ড্রপ দিয়া পানিটা খাওয়ায় খাওয়ায় দিবেন। তো 8 থেকে 10 ফোঁটা দিয়ে দিবেন, ট্যাবলেট হোক ইয়া হোক, প্রত্যেকটার মুখে 1 লিটার পানির সাথে মিক্স করে ওই যেভাবে নিয়মকানুন বলছি ওইভাবে মিক্স করে তারপর ছাড়ার সময়। আর যারা বাঁধা অবস্থায় পালেন মুরগি ছাড়েন না, এই যে আমার মতো, তাহলে ওই যে পানিটা পাত্রের মধ্যে দিয়ে রাখবেন, তখন মুরগির পিপাসা লাগলে খাবেই। আর এইভাবে কিন্তু খাইতে চাইবে না, কারণ এটা একটু হালকা তিতা লাগে, তার জন্য খাইবে না। তো এই খেয়ালটা রাখবেন আপনারা। আর সবাই আপনারা দেশি মুরগি নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেশি মুরগি বেশি বেশি লালন পালন করেন। কারণ আমাদের এখন বর্তমানে যে ব্রয়লার এগুলা মানুষের রোগবালাই হয়, আর তাছাড়া এগুলা খুব এক্সপেন্সিভ, অনেক দাম বেড়ে গেছে, এগুলার দিন দিন দাম বৃদ্ধি পাইতেছে। আর আপনার ঘরে যদি মুরগি থাকে, খাইতেও সুস্বাদু, ভিটামিন পুষ্টি সব কিছু আপনার পেয়ে যাবেন। তো এই জন্য সবাই মুরগি পালবেন, পালার চেষ্টা করবেন। ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।